রবিবার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল, নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামবে টিম ইন্ডিয়া। মেগা ফাইনালে খেলতে নামার আগে ভারতীয় দলের উদ্বেগ বাড়ালো চোট আশঙ্কা। তাহলে চোটের কারণে কি ভারতীয় দলের মহাতারকা ফাইনাল মিস করবেন? উঠতে শুরু করেছে সেই প্রশ্ন। একান্তই তাকে না পাওয়া গেলে বড় ধাক্কা হতে পারে ভারতীয় দলের জন্য। কথা হচ্ছে হার্দিক পান্ডিয়া। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কঠিন সময়ে চব্বিশ বলে আঠাশ রানের মারকাটারি ইনিংস খেলেন হার্দিক পান্ডিয়া। দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। সাতচল্লিশতম ওভারে রান নিতে গিয়ে চোট পান হার্দিক। অ্যাডাম জাম্পার বল স্ট্রাইক কভারের দিকে মারেন। দুই রান নিতে চাইলেও বলটি ধরে ফিল্ডার জলদি হার্দিক পান্ডিয়ার প্রান্তে ছুড়ে দেয়। কে এল রাহুল তাকে ঝুঁকিপূর্ণ রান নিতে বারণ করেন এবং হার্দিক ফিরে যেতেই তা পা মচকে যায়। রাহুলের কল শুনে হঠাৎ থেমে যান হার্দিক এবং তখন তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা গিয়েছিল। পায়ে ব্যথা নিয়ে আটচল্লিশতম ওভারে ন্যাথান এলিসের শিকার হন তিনি। বিসিসিআই এর তরফে হার্দিকের চোট নিয়ে কোনো আপডেটও দেওয়া হয়নি। তাই ফাইনালে পান্ডিয়াকে দলে পেতে ভারতের বিশেষ অসুবিধা হবে বলে সূত্রের খবর।